আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্রকে জলদস্যু আখ্যা দিয়েছে ভেনিজুয়েলা। শাহেদ ড্রোন নকল করায় যুক্তরাষ্ট্রকে ইরানের উপহাস। পশ্চিম তীরে ইসরায়েলের ৭ শতাধিক বসতি স্থাপনের অনুমোদন। ইসরায়েলি সেনাদের বড় ধরনের ভাঙন। আন্তর্জাতিক অপরাধ আদালতের ওপর নিষেধাজ্ঞার হুমকি যুক্তরাষ্ট্রের।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
যুক্তরাষ্ট্রকে জলদস্যু আখ্যা দিয়েছে ভেনিজুয়েলা। যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার উপকূল থেকে একটি তেলের ট্যাঙ্কার জব্দ করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেছেন, জব্দকৃত ট্যাঙ্কারটি এখনও পর্যন্ত আটক করা ট্যাঙ্কারগুলোর মধ্যে সবচেয়ে বড়। তিনি আরও বলেছেন, আরও কিছু ঘটনা ঘটছে এবং পরে তিনি এর বিস্তারিত জানাবেন। তেলের জব্দের পর ভেনিজুয়েলা যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক জলদস্যুতা এবং সাম্রাজ্যবাদী পন্থায় ক্ষমতার অপব্যবহার করার অভিযোগ করেছে। দেশটি দাবি করেছে, যুক্তরাষ্ট্রের এই আগ্রাসী নীতি তাদের প্রাকৃতিক সম্পদ দখলের উদ্দেশ্যে পরিচালিত এবং তারা আন্তর্জাতিক সংস্থার কাছে নিজেদের সার্বভৌমত্ব, প্রাকৃতিক সম্পদ এবং জাতীয় মর্যাদা রক্ষার জন্য কঠোর পদক্ষেপ নেবে। এই ঘটনায় ল্যাটিন আমেরিকার রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে এবং যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলা সম্পর্কের ভবিষ্যৎ আরও জটিল হতে পারে। শাহেদ ড্রোন নকল করায় যুক্তরাষ্ট্রকে ইরানের উপহাস। ইরানের শাহেদ ড্রোন নকল করে নতুন ড্রোন তৈরি করেছে যুক্তরাষ্ট্র। এমন দাবি সামনে আসতেই ওয়াশিংটনকে ব্যঙ্গবিদ্রুপ শুরু করেছে তেহরান। ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেখারচি বলেছেন, যুক্তরাষ্ট্র শাহেদ ড্রোন অনুকরণ করে আসলে নিজেদের পরাজয়ই স্বীকার করেছে। যারা নিজেদের প্রযুক্তিগত সুপার পাওয়ার বলে দাবি করে, তাদের ইরানি ড্রোনের সামনে মাথা নত করতে দেখা ইরানের জন্য সবচেয়ে বড় সম্মান বলে মন্তব্য করেছেন তিনি। আইআরজিসির মুখপাত্র আলী মোহাম্মদ নাইনি আরও বলেছেন, শাহেদ ড্রোন বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ভেদ করে হাজার কিলোমিটার উড়ে গিয়ে নির্ভুলভাবে টার্গেটে আঘাত হানতে পারে। ইরানের ক্রমোন্নত মিসাইল ড্রোন সমন্বয় ক্ষমতার কারণেই সাম্প্রতিক ২২ দফা ক্ষেপণাস্ত্র হামলার সময়ও ইসরায়েল বহু ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়। যুক্তরাষ্ট্র যে একই ধরনের ক্ষমতা নকল করার চেষ্টা করছে তা ওয়াশিংটনের উদ্বেগ এবং ইরানের প্রতি ভয়কেই প্রকাশ করে। যুক্তরাষ্ট্র স্বীকার করেছে যে নতুন ড্রোনটি মধ্যপ্রাচ্যে মোতায়েন করা হয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলের ৭ শতাধিক বসতি স্থাপনের অনুমোদন। ইসরায়েল সরকার অধিকৃত পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনকারীদের জন্য নতুন ৭৬৪টি বাড়ি নির্মাণের অনুমোদন দিয়েছে। অনুমোদিত বাড়িগুলো রামাল্লার হাসমোনাইম এলাকায় ৪৭৮টি, বেইতারিল্লিত এলাকায় ২৩০টি এবং গিভাত জে এব এলাকায় ৫৬টি। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতির মধ্যেই, যা আন্তর্জাতিক সম্প্রদায় এবং মানবাধিকার সংগঠনগুলোর জন্য উদ্বেগের বিষয় হিসেবে দেখা হচ্ছে।
ইসরায়েল সরকার আনুষ্ঠানিক কোনো বিবৃতি প্রকাশ না করলেও দীর্ঘ কয়েক দশক ধরে পশ্চিম তীরে নিজেদের দখলকৃত এলাকা সম্প্রসারণের কার্যক্রম চালিয়ে আসছে। বিশেষজ্ঞরা বলছেন, 2022 সালে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর থেকেই এই সম্প্রসারণ কার্যক্রমে উল্লেখযোগ্য মাত্রায় বেড়েছে। 3 বছরের মধ্যে পশ্চিম তীরে নতুন 51,336টি বাড়ি নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে। বর্তমানে পূর্ব জেরুজালেমে প্রায় 2,50,000 এবং পশ্চিম তীরে প্রায় 4,50,000 ইহুদি বসতি স্থাপনকারী বসবাস করছে। এই সম্প্রসারণ ফিলিস্তিনিদের ভূ-রাজনৈতিক অবস্থান দুর্বল করার পাশাপাশি দুই পক্ষের মধ্যে উত্তেজনা আরও তীব্র করতে পারে। আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে এই ধরনের বসতি সম্প্রসারণ বিতর্কিত, কারণ এটি ফিলিস্তিনের অধিকার এবং তাদের নিজস্ব ভূখণ্ডে স্থিতিশীল রাষ্ট্র গঠনের সুযোগকে প্রভাবিত করে। ইসরায়েলের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক পর্যায়ে সমালোচনা এবং কূটনৈতিক চাপের মুখে পড়ার সম্ভাবনা তৈরি করছে। ইসরায়েলি সেনাদের বড় ধরনের ভাঙন, পদত্যাগের হিড়িক। ইসরায়েলি সেনাবাহিনীতে বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে। প্রায় 600 কর্মকর্তা এবং নন কমিশনড অফিসার পদত্যাগপত্র জমা দিয়েছেন। পদত্যাগের কারণ হল সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের পর স্থায়ী সেনা সদস্যদের বহু বছরের আর্থিক সুবিধা চিফ অব স্টাফ ইনক্রিজ স্থগিত হওয়া। পদত্যাগকারী কর্মকর্তাদের বেশিরভাগেরই বয়স 42 বছরের বেশি এবং তারা সুবিধা স্থগিত হওয়ার আগেই বাহিনী ছাড়তে চাইছেন। 2023 সালের জুনে অর্থ এবং নিরাপত্তা মন্ত্রণালয়ের মাঝে সমঝোতা হয়েছিল। তবে নেসেটের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা কমিটিতে এম.কে আমিত হালেভির আপত্তির কারণে বিষয়টি আটকে রয়েছে। এই অচল অবস্থা সেনাদের মাঝে ক্ষোভ বাড়িয়েছে, যেখানে দীর্ঘদিন আর্থিক সুবিধা দিয়ে আনুগত্য বজায় রাখা হতো। ক্রমবর্ধমান চাপের মুখে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষয়টি নিয়ন্ত্রণে আনতে এবং দখলদার বাহিনীর কার্যক্ষমতার প্রভাব মূল্যায়নের জন্য বৈঠক ডাকতে পারেন। গাজায় চলমান যুদ্ধের সময় কর্মী সংকটের কারণে সামরিক নেতৃত্ব প্রথমে বিষয়টি থেকে দূরে ছিল। তবে আদালতের সময়সীমা ঘনিয়ে আসায় আইওএফ এখন দ্রুত আইনগত সমাধানের জন্য লবিং শুরু করেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের ওপর নিষেধাজ্ঞার হুমকি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক অপরাধ আদালতকে নতুন করে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন চায় আফগানিস্তানে মার্কিন সেনাদের কর্মকাণ্ড এবং গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে কোনো তদন্ত না করা হোক। প্রশাসনের এক কর্মকর্তা জানিয়েছেন, আইসিসি যদি যুক্তরাষ্ট্রের দাবি মানতে ব্যর্থ হয়, তাহলে আদালত এবং তার কর্মকর্তাদের ওপর আরও নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। এর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে দৈনন্দিন কার্যক্রম ব্যাহত করা, কর্মকর্তাদের বেতন প্রদান বন্ধ করা এবং ব্যাংক লেনদেনকে সীমিত করা। মার্কিন প্রশাসন আশঙ্কা করছে, ট্রাম্পের মেয়াদ শেষ হলে 2029 সালে তার বিরুদ্ধে তদন্ত শুরু হতে পারে। চলতি বছরে ইতোমধ্যেই আইসিসির 9 কর্মকর্তা মার্কিন নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছেন। তবে আইসিসির সংবিধান পরিবর্তনের জন্য 125 জন সদস্যের 2/3 সম্মতি প্রয়োজন, যা অত্যন্ত জটিল এবং কঠিন একটি প্রক্রিয়া। বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ আইসিসির কার্যক্রমে দীর্ঘমেয়াদে প্রভাব ফেলতে পারে এবং আদালতের স্বাধীনতা এবং কর্মকাণ্ডকে সীমিত করতে পারে।